আসসালামু আলাইকুম, welcome to Purple Sense. আজকে আমি আপনাদের সাথে একটা কামিজের উপরে হ্যান্ড পেইন্টিংয়ের ডিজাইন শেয়ার করব। সেই সাথে এই কামিজের সাথে ম্যাচ করে একটা ওড়নার ডিজাইনও শেয়ার করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো রাইট now আমি যেটা করতেছি সেটা হচ্ছে কামিজের লেন্থের পোর্শন। তো এই লেন্থের অংশে যে ছোট ছোট ফ্লাওয়ারগুলো আছে সেগুলোকে আমি হোয়াইট কালার দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু হালকা কালারের কামিজ, তাই এর সাথে যে কোনো ডিপ কালারই খুব ভালো মতো যায়। তো আমার কাছে ওই রকমের ডিপ কালার কালেকশন নেই, সেজন্য আমি এখানে হোয়াইট কালার দিয়ে দিলাম। আর সে সাথে এখানে আমি পিঙ্ক কালারের শেড দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি হালকা একটু শেড হিসেবে রাখছি, আপনারা চাইলে কিন্তু এটাকে একটু ব্লেন্ড করে নিতে পারেন। তবে এই ছোট ছোট ফ্লাওয়ারগুলোতে আপনারা হোয়াইটের পরিবর্তে ডিপ কালার নিতে চাইলে purple colour, deep magenta, maroon colour এবং ডিপ ব্রাউন এই ধরনের ডিপ কালারগুলো ইউজ করতে পারেন। তো এখানে বড় যে ফ্লাওয়ারটা আছে সেটাতে আমি নেভি ব্লু কালার দিয়ে দিচ্ছি। তো আমার যে ওড়নাটার কালার সেটা হচ্ছে সুরমা কালার। তো ওই ধরনের কালার কম্বিনেশন আমি পাইনি, আর আমি নিজেও ওরকমভাবে তৈরি করতে পারিনি, তো সেজন্য আমি নেভি ব্লু কালার দিয়ে নিচ্ছি। এবং এর সাথে আমি যেই শেডটা ইউজ করব সেটাও হোয়াইট কালার। তো এভাবে হালকা একটুখানি জাস্ট সামান্য একটুখানি করে সাদা রঙের কালারটা নিয়ে সামান্য একটুখানি ব্লেন্ড করে দিলেই হয়ে যাবে। এটা তেমন কঠিন কোনো কিছু না। আমি এখানে যে ফ্লাওয়ারটা ডিজাইন করেছি সেটা খুবই ইজি এবং আমার কাছে মনে হচ্ছে দেখতে অতটা খারাপ লাগছে না। তো আমি এই ফ্লাওয়ারটার সবগুলো পাপড়িতেই মোটামুটি সামান্য একটুখানি করে হোয়াইট কালার দিয়ে ব্লেন্ড করে দিলাম। তো এখানে হোয়াইটের পরিবর্তে কিন্তু পিঙ্ক কালারের শেডও দেওয়া যায়। আমি এখানে এই ফ্লাওয়ার ডিজাইনটা করেছি বলে আপনারা করবেন এরকমটা না, আপনারা চাইলে এই ফ্লাওয়ারের পরিবর্তে লেজি ডেজি, সানফ্লাওয়ার বা রোজ প্যাটেলও দিতে পারেন। আমি জাস্ট আপনাদের সাথে আইডিয়াটা শেয়ার করছি। তো আমার এই ফ্লাওয়ারটা করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি লিফগুলোকে করে দেখাচ্ছি। যেহেতু আমি লাইট কালারের কামিজের উপরে পেইন্ট করতেছি, তো সেজন্য এখানে আমি ডিপ যে গ্রিন কালার সেই কালারটা ইউজ করতেছি। তো এই ডিপ লাইট কালারের উপরে ডিপ কালারগুলো অনেক বেশি ফোটে।
তো এই গ্রিন লিফগুলোর সাথে আমি হলুদ কালারের একটা শেড দেব। এই শেডটা দেওয়ার পরে এই পাতার যে লুকটা সেটা পুরাই চেঞ্জ হয়ে যায়। তো এই লিপগুলোতে চাইলে হোয়াইট কালারের শেডও দেওয়া যায়, আর আমি হোয়াইট কালারের শেড দিয়েও ট্রাই করে দেখেছি। তো ওইটাতে কলাপাতা কালারের একটা কালার আসতেছে, আমার কাছে অত বেশি ভালো লাগলো না, সেজন্য আমি এখানে হলুদ কালারের শেডটা ইউজ করছি। আমি এখানে শেডে ইয়েলো কালার ইউজ করছি, তার মানে এই না যে আপনারাও করবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি আমার কাছে কোনটা বেশি প্রেফারেবল মনে হচ্ছে সেটাই শেয়ার করতেছি। তো এখানে আমি এবার নেকের ডিজাইনটা করব। নেকের এখানে আমি ডিজাইনটা করে রেখেছি, আর এই কাজগুলো আসলে একদিনে হয় না। কিছু অংশ পেইন্ট করার পরে সেটাকে আবার শুকানোর জন্য সময় দিতে হয়, তারপরে আবার করা লাগে, এভাবে করেই কাজটাকে কমপ্লিট করতে হয়। তো নেকের এই ডিজাইনের যে ফ্লাওয়ারগুলো সেটাকে আমি নীল কালারই দিয়ে রাখতেছি, এবং এইখানে লক্ষ্য করুন আমি কিন্তু সব ফুলগুলোকে এভাবে করে ফিল আপ করতেছি না। আমার কাছে এই যে ফ্লাওয়ারটা করলাম আমি, এরকমভাবে দেখতেও কিন্তু অনেক ফ্যাবুলাস লাগে। কিছু ফ্লাওয়ার আমি রং দিয়ে এভাবে ফিল আপ করেছি, আর কিছু ফ্লাওয়ার এরকম ফাঁকা রাখছি। তো আর এই যে কুড়িগুলো দেখছেন, এগুলো আমি ব্লু এবং হোয়াইটের শেড দিয়ে দিচ্ছি। তো আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক বা খারাপ লাগুক, যেটাই লাগুক না কেন, আমার অনেক বেশি ভালো লাগবে আপনারা যদি কমেন্ট করেন। তো এখানেও পাতাগুলোকে আমি এরকম ডিপ গ্রিন কালারের সাথে ইয়েলো কালারের শেড দিয়ে দিয়েছি। তো এই যে পাতাগুলো, এগুলো আসলে অনেকভাবেই করা যায়। সম্পূর্ণই নিজের মনের মাধুরী মিশিয়ে একটা মানুষ যদি পেইন্টের কাজটা করে সেটা সুন্দর হতে বাধ্য। তো যে যেভাবে পছন্দ করে সেভাবেই করতে পারে। আর এই যে ছোট ফ্লাওয়ারগুলোর মধ্যে আমি প্রথমে ইয়েলো কালার দিয়েছিলাম, এরপরে আমি ভাবলাম যে নেভি ব্লু কালার দিয়ে দেখি কেমন লাগে। তো আমার কাছে অত বেশি ভালো লাগলো না, তাই এগুলোকে আমি আবারও ইয়েলো কালার দিয়ে ফিল আপ করে দিয়েছি। তো আপনারা চাইলে নেভি ব্লু দিয়েও করতে পারেন, আবার হলুদও ইউজ করতে পারেন। তো এই হচ্ছে আমার কামিজের লেন্থের পোর্শনটা। আর আমি হাতার ডিজাইনটাও সেমভাবে করে নিয়েছি, কিন্তু হাতায় আমি ব্লু কালারের সাথে একটু হোয়াইট শেড দিয়েছি। আমার কাছে অত বেশি ভালো লাগলো না, তাই আমি গলায় আর হোয়াইট কালারের শেডটা দিইনি। তো এটা হচ্ছে ওড়না। আমি এই কাজগুলো করতে কোনো ফ্রেম ইউজ করিনি, এরকম একটা পেপারের কাগজের উপরে রেখে আমি পেইন্টের কাজটা করছি। আর এতে করে কোনো সমস্যাও হয় না। আর বারবার ফ্রেম খোলা লাগানো আর শুকানো আমার কাছে অনেক বেশি পেইনফুল মনে হয়।
ওড়নাটার চারপাশে আমি এরকম ব্লকের ছাপ দিয়ে নিচ্ছি। এখানে লম্বা একটা ডাইস ইউজ করতেছি আমি। তো এই ফেব্রিক্সগুলো অ্যাক্রিলিক ফেব্রিক্স না, এগুলো ব্লকের জন্য যে কালার সেগুলো সুতো সুতোর দোকানে গেলে আপনারা ওখানে পেয়ে যাবেন। আর এখানে ছোট্ট একটা ডাইস দিয়ে আমি ভেতরে ছোট ছোট করে কয়েকটা ছাপ দিয়ে নিলাম। আর চার কোনায় আমি এরকম তিনটা ফ্লাওয়ার দিয়ে আর কয়েকটা কলি দিয়ে একটু ফুল ডিজাইন করে নিয়েছি ফুলের। তো এই ফ্লাওয়ারগুলো আমি পিঙ্ক কালার দিয়ে দেবো। আর হ্যাঁ, এই যে ডিপ কালারের উপরে কাজ করতে গেলে পেইন্টের অবশ্যই কিন্তু প্রথমে হোয়াইট কালারের ছাপটা আগে বসাতে হয়। হোয়াইট কালারের শেডটা শুকায় যাওয়ার পরে পুরোপুরি শুকায় নিতে হবে। শুকায় যাওয়ার পরে তারপর আপনারা যেই কালারটা করতে চান সেই কালারটা করবেন। আর হোয়াইট কালারটা না দিলে কিন্তু আপনাদের এক্স্যাক্ট কালারটা ঠিক আসবে না। তো প্রথমে আমি হোয়াইট কালার শেডটা দিয়ে শুকিয়ে নিয়েছি। এরপরে আমি পিঙ্ক কালারটা দিয়ে দিলাম এবং সাথে আমি হোয়াইট কালারের একটা শেড দিয়ে দিচ্ছি, সেম প্রসেস। আর এই ফ্লাওয়ারের কুড়িগুলোতে আমি পিঙ্ক আর হোয়াইটের শেড দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে লিফগুলো ইউজ করছি সেটা কিন্তু ডিপ সবুজ না, এখানে সবুজের সাথে আমি ইয়েলো কালারটা মিক্স করছি এবং দুটা একসাথে করে মিক্স করে ব্লেন্ড করলে এরকম কলাপাতা কালার অথবা জলপাই কালারের একটা শেড আসে, সেই শেডটাকে ইউজ করতে হবে, because এটা হচ্ছে ডিপ কালারের উপরে করা।
জানি না কেন এই ডিপ কালারের উপরে আমি যে পিঙ্ক কালারের ব্লকের ছাপটা দিয়েছি সেটার ট্রান্সপারেন্সি খুব বেশি ভালো আসলো না।
তো যাই হোক, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো সালোয়ারের নিচের সাইডে আমি এরকম ব্লকের ছাপ দিয়ে নিয়েছি, এটা এখনও বানানো হয়নি। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।